আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি বারাকাতু। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমরা জিম হরফ শিখব। জিম কেমনভাবে আদায় হবে, জিম মাখরাজের হরফ। হা হরফের নিচে এক ফোঁটা, তার নাম জিম। জিম কেমনভাবে আদায় হবে? জিম জিহ্বার মাঝ থেকে শক্তভাবে আদায় হবে। জিম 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 জিহ্বা উপরের তালুতে লাগিয়ে শক্তভাবে আদায় করবেন। জিম জিম জবর যা, জিম জের জি, জিম পেশ জু। দেখেন জিম আর জাল একইভাবে হতে চায়। জিম জবর যা, জা জবর যা, জাল জবর যা। তিনটার হরফ যদি আমরা একই শব্দ করি তাহলে কিন্তু আমাদের ভুল হবে, কারণ যা হবে জিহ্বার আগা থেকে শীর্ষ, যা। জাল হবে জিহ্বার আগা থেকে নরমভাবে, এই যেমন জাল, জিহ্বার আগা দুই দাঁতের উপরে উপরে দুই দাঁতের আগার সাথে লাগাবেন জাল। জিম জিহ্বার মাঝ থেকে শক্তভাবে যা, তাই যা জবর যা, জাল জবর যা, জিম জবর যা। তিনটার শব্দ কি তিন রকমের হবে, তাই তিনটার শব্দ একই শব্দ করা যাবে না। জিম জবর যা, জিম জের জি, জিম পেশ জু, জিম জবর যা, যা পর্ব নুনের সাথে যান, জিম জের জি, জি পর্ব নুনের সাথে জিন, জিম পেশ জু, জু পর্ব নুনের সাথে জুন, জিম জবর যা, হা জের হি, জাহি জাহি, মিম জবর মা, জাহিমা জাহিমা, হা জের হি। লম্বা হা কেমনভাবে আদায় হবে? লম্বা হা হলকের মাঝ থেকে শ শ শব্দ করে আদায় হবে। হা হাজের হি, জিম জবর যা, হিজা, র জবর র, হিজা র, হিজা র, জিম জবর যা, মিম জের মি, জামি জামি, নুন জবর না, জামিনা জামিনা, জিম পেশ জু, র জের রি, জুরি, ইয়া জবর ইয়া, জুরিয়া জুরিয়া, হামজাহ জবর আ, হামজাহ হলকের শুরু থেকে শক্তভাবে আদায় হবে। হামজাহ জবর আ, আ পর্ব জিমের সাথে আজ, আজ, আজ। হামজাহ জের ই, ই পর্ব জিমের সাথে is, is. Hamzah পেশ উ, উ পর্ব জিমের সাথে উজ। যা, জি, জু, জান, জিন, জুন। যা, হি, মা, হি, যা, র, যা, মি, না, জু, রি, ইয়া। আ, আ পর্ব জিমের সাথে আজ, ই, ই পর্ব জিমের সাথে ইজ, উ, উ পর্ব জিমের সাথে উজ। যা, জি, জু, জান, জিন, জুন। যা, হি, জাহি, মা, জাহিমা, জাহিমা। হি, যা, হিজা, র, হিজা, র। যা, মি, জামি, না, জামিনা। জু, রি, জুরি, ইয়া, জুরিয়া। আ, আ পর্ব জিমের সাথে আজ, ই, ই পর্ব জিমের সাথে ইজ, উ, উ পর্ব জিমের সাথে উজ। যা, জি, জু, জান, জিন, জুন। জাহিমা। আবার বলুন জাহিমা। হিজার, কি জার? হিজার। আবার বলুন হিজার। জামিনা, কিমিনা, জামিনা। আবার বলুন জামিনা। দেখা বলুন জামিনা। জু, রি, জুরি, ইয়া, জুরিয়া। কি হবে? জুরিয়া, জুরিয়া। আজ, আজ, ইজ, উজ। তো আমরা জিম জিব্বার মাঝ থেকে শক্তভাবে আদায় করব। এবারে খ, হা হরফের উপরে এক ফোঁটা, হা হরফের উপরে এক ফোঁটা, তার নাম হলো কি? খ। খ আমাদের মাখরাজ নাই, তাই খ হরফ কি সুন্দরভাবে পড়তে হবে।
খ জবর খ, খ জের খি, খ পেশ খু, খ জবর খ, খ পর্ব নুনের সাথে খন, খ জের খি, খি পর্ব নুনের সাথে খিন, খ পেশ খু, খু পর্ব নুনের সাথে খুন। হামজাহ জবর আ, খ জের খি, র পেশ রু, রু পর্ব নুনের সাথে রুন, খ জবর খ, লাম জবর লা, দাল পেশ দু, দু পর্ব নুনের সাথে দুন, খ জবর খ, তা জবর তা, মিম জবর মা, খ জবর খ, বা জের বি, সা জবর সা, খ জবর খ, খ জের খি, খ পেশ খু, খ জবর খ, খ পর্ব নুনের সাথে খন, খ জের খি, খি পর্ব নুনের সাথে খিন, খ পেশ খু, খু পর্ব নুনের সাথে খুন। হামজাহ জবর আ, খ জের খি, আখি, র পেশ রু, রু পর্ব নুনের সাথে রুন, আখিরুন, আখিরুন। খ জবর খ, লাম জবর লা, খলা, খলা, দাল পেশ দু, দু পর্ব নুনের সাথে দুন, খলাদুন।
মক আছে ময়লা পড়ে গেছে।
খ জবর খ, তা জবর তা, খতা, মিম জবর মা, খতামা। খ জবর খ, বা জের বি, খবি, সা জবর সা, খবি সা। খ খি খু, খন খিন খুন, আ খি রুন, খ লা দুন, খ তা মা, খ বি সা, খ খি খু, খন খিন খুন, আ খি আখি, রুন আখিরুন, খ লা খলা দুন খলাদুন, খ তা খতা মা খতামা, খ বি খবি সা খবিসা, খ খি খু, খন খিন খুন, আখিরুন, খলাদুন, খতামা, খবিসা।
তো অবশ্যই আমাদের এভাবে পড়তে হবে। দাল হরফ দেখেন, দাল হরফে কোনো মাখরাজ নেই, যেটি একের মতোই দেখা যায় তার নাম দাল। দালে কোনো মাখরাজ নাই, দাল সহজভাবে পড়তে হবে। দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু, দাল জবর দা, দা পর্ব নুনের সাথে দান, দাল জের দি, দি পর্ব নুনের সাথে দিন, দাল পেশ দু, দু পর্ব নুনের সাথে দুন, দাল জবর দা, দাল জবর দা, দাল জবর দা, দাল জের দি, দাল জবর দা, দাল পেশ দু, দাল জবর দা, র জবর র, জিম জবর জা, মিম জবর মা, দাল জের দি, নুন জবর না, হামজাহ জবর আ, আ পর্ব দালের সাথে আদ, হামজাহ জের ই, ই পর্ব দালের সাথে ঈদ, হামজাহ পেশ উ, উ পর্ব দালের সাথে উদ, দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু, দাল জবর দা, দা পর্ব নুনের সাথে দান, দাল জের দি, দি পর্ব নুনের সাথে দিন, দাল পেশ দু, দু পর্ব নুনের সাথে দুন, দাল জবর দা, দাল জবর দা, দাদা, দাল জবর দা, দাল জের দি, দাদি। দাদি আসেনি আপনাদের? হ্যাঁ, আমাদের সবারই কি দাদি ছিল এবং অনেকেরই দাদি আছে। দাদা দাদি। দাল জবর দা, দাল পেশ দু, দাদু, দাল জবর দা, র জবর র, দা র, জিম জবর যা, দা র যা, মিম জবর মা, দাল জের দি, মাদি, নুন জবর না, মাদিনা, হামজাহ জবর আ, আ পর্ব দালের সাথে আদ, হামজাহ জের ই, ই পর্ব দালের সাথে ঈদ, হামজাহ পেশ উ, উ পর্ব দালের সাথে উদ, দা দি দু দান দিন দুন, দা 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 দি দা দু দা, র যা মা দি না, আ আ পর্ব দালের সাথে আদ, ই ই পর্ব দালের সাথে ঈদ, উ উ পর্ব দালের সাথে উদ, দা দি দু দান, দিন, দুন, দা দা দাদা, দা দি দাদি, দা দু দাদু, দা র দা র, যা দা র যা, মা দি মাদি, না মাদিনা, আদ আ আ পর্ব দালের সাথে আদ, ই ই পর্ব দালের সাথে ঈদ, উ উ পর্ব দালের সাথে উদ, দা দি দু, দান দিন দুন, দাদা দাদি দাদু, দাদা দাদি দাদু, দারজা মাদিনা, আদ ঈদ উদ। তো অবশ্যই আমাদের এইভাবে সহজভাবে পড়তে হবে, তাহলে আমরা কি খুব সহজেই কোরআন শিখতে পারবো। যারা আমরা একদমই নূতন তাদেরকে বলবো যে আপনাদের কিন্তু এই ক্লাসগুলো যদি ফলো করেন তাহলে কিন্তু আপনাদের পড়া অতি সুন্দর হবে। এবং যারা রিডিং পড়তে পারতেছেন না তারাও এই ক্লাসগুলো ফলো করেন, অবশ্যই আপনাদের জন্য সামনে বড় যে আয়াতগুলো আছে এগুলো পড়তে আপনাদের জন্য সহজ হবে। আপনারা যদি ক্লাসটিতে উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, প্রতিটি ক্লাস নিয়ম অনুযায়ী দেখবেন, তাহলে অবশ্যই আমরা সহজভাবে কোরআন শিখতে পারবো। তো অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।